আমরা এবার একটু যেতে চাই প্রভাবশালী মন্ত্রী। মন্ত্রী তো আমাদের অনেকেই ছিলেন এবং যার ভিতরে সবার আলোচনায় যারা ছিলেন এমন প্রভাবশালী চার পাঁচজন মন্ত্রীকে নিয়ে একটু কথা বলতে চাই। কারা সেই প্রভাবশালী মন্ত্রীরা, আমরা একটু দেখে আসি যে তারা জয়ী হয়ে এসেছেন। আমরা শুরুতেই যদি প্রভাবশালী মন্ত্রীদের কথা বলতে চাই তাহলে আমরা শুরুতে যে নামটি আনা দরকার, নোয়াখালী পাঁচ আসন থেকে ওবায়দুল কাদের। এই আসনটিকে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি, কারণ নানানভাবে এটি আলোচনা এসছে রাজনীতির মাঠে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিক থেকে, দুই হেভিওয়েট প্রার্থীর দিক থেকে, এবং সেখানে ভোটের মাঠে কয়েকদিন আগে যে ছোটোখাটো সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই দিক থেকেও গণমাধ্যমের শিরোনাম হয়েছে এই আসনটি। নোয়াখালী পাঁচ আসন, এখানে দুজন প্রার্থী ছিলেন, একজন ওবায়দুল কাদের, যিনি দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। একই সাথে এখানে আরেক হেভিওয়েট প্রার্থী ছিলেন এবং সাবেক মন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমদ, BNP র স্থায়ী কমিটির সদস্য। তিনি কিন্তু ওবায়দুল কাদেরের সাথে লড়াই করেছেন এবং তাদের বাড়িও খুব কাছাকাছি। আমরা যতটুকু খবর পেয়েছি কয়েক লাখ ভোটের ব্যবধানে, দুই লাখেরও বেশি ভোটের ব্যবধানে কিন্তু ওবায়দুল কাদের সেখান থেকে জয়ী হয়েছেন এবং তিনি সর্বশেষ গতকালকে এবং আজকেও তিনি মনে করিয়ে দিয়েছেন তার নেতাকর্মীদেরকে যে Awami league যে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে দুইশো উনষাট, এককভাবে দুইশো উনষাটটি সিট পেয়ে, সেই বিজয় যেন বিজয় উল্লাস না হয় সেটিতে কোনো ধরনের মিছিল মিটিং করতে ওবায়দুল কাদের নেতাকর্মীদের প্রতি নিষেধ করেছেন। আমরা এবার যেতে চাই আরেকজন প্রভাবশালী মন্ত্রীর দিকে। তিনি হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে আনিসুল হক। তিনিও এবার নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছেন। এ তার জয়ের বিষয়টি কিন্তু আমরা আগে থেকেই বুঝতে পারছিলাম, কারণ ভোটের মাঠের যে হিসাব নিকাশ আসছিল সেখানে বোঝাই যাচ্ছিল যে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে নির্বাচনী প্রচার এবং সেখানকার তার যে ক্লিন ইমেজ সব কিছু মিলে তিনি জয়ী হয়ে আসবেন, তেমনটি সেখানকার সাধারণ ভোটাররা বলছিলেন। আনিসুল হকের আরেকটি বড় পরিচয়, তিনি এখন আইন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে তো আছেন, এর আগে তিনি বঙ্গবন্ধু হত্যা মামলার কিন্তু তিনি আইনজীবী হিসেবে বেশ সুনামের সাথে কাজ করেছিলেন। সুতরাং ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে আমরা দেখতে পাচ্ছি তিনি নৌকা প্রতীক নিয়ে বিজয়ী হয়ে এসেছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল ধানের শীষের প্রার্থী। আমরা এবার যেতে চাই আরেকজন মন্ত্রী, আমরা দেখতে চাই যে তিনিও বিজয়ী হয়ে এসেছেন, সৈয়দ আশরাফুল ইসলাম। এই মানুষটিকে দর্শক আপনারা অনেকেই বিভিন্ন সময় আলোচনায় দেখেছেন, তার সম্পর্কে আলোচনা হয়েছে। তিনি অসুস্থ, তারপরেও কিন্তু তাকে বাংলাদেশ Awami লীগের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে এবং সর্বশেষ সৈয়দ আশরাফুল ইসলাম কিন্তু মাঠে না থেকেও, ভোটের মাঠে না থেকেও তিনি সেখান থেকে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে তিনি বিজয় ছিনিয়ে নিয়েছেন। তিনি দায়িত্বে আছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী, দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসাধীন রয়েছেন দেশের বাইরে। আমরা তিন <coughs> দুঃখিত তিনজন মন্ত্রীর কথা বলবো, আমরা এবার আরও একজন মন্ত্রীকে দেখে আসতে চাই। এভাবে আমরা বিভিন্ন সময় আলোচনায় আসব বিভিন্ন ব্যক্তিত্বদের নিয়ে এবং বিভিন্ন আসন নিয়ে আমরা ফলাফল বিশ্লেষণ করব। আমরা দেখতে পাচ্ছি ভোলা এক থেকে তোফায়েল আহমেদ, তিনি স্বাধীনতার পরে প্রতিটি নির্বাচনেই কিন্তু তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখান থেকে অধিকাংশ সময় তিনি জয়ী হয়ে ফিরেছেন। বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী তোফায়েল আহমেদ, আমরা তার আসনটিতে মূলত ঢাকা সতেরো আসনে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি ছিলেন আন্দালিব রহমান পার্থ, তার সাথেই গত নির্বাচন এবং তার আগের নির্বাচনে সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তাদের সাথে। কিন্তু এবার আমরা তোফায়েল আহমেদের সাথে দেখেছি পার্থকে সেখান থেকে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতায় তিনি নামেননি, তিনি ঢাকা সতেরোতে এসেছিলেন। তোফায়েল আহমেদ ভোলায় তার মতো জনপ্রিয় নেতা ভোলাতে আর কোনো নেই বলেই কিন্তু স্থানীয়রা জানিয়েছেন এবং বলেছেন যে তোফায়েল আহমেদের জনপ্রিয়তা যে কোনো নেতার থেকেই তোফায়েল আহমেদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি ভোলাতে। এই বিষয়টি ভোটাররাও বলেছেন। আমরা ভোটের ফলাফলের পরেও দেখেছি সেখানে যতই নিষেধ করা হয়েছে উল্লাস না করার জন্য, তারপরেও কিন্তু তার ভোটারদেরকে দেখেছি যে তিনি বিজয়ী হওয়ার পরে সেখানে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আমরা আরেকজন বর্ষিয়ান নেতার দিকে যাই, তিনিও প্রভাবশালী নেতা এবং দলের মন্ত্রী, কৃষিমন্ত্রী। আমরা একটু দেখতে চাই, তিনি শেরপুর থেকে নির্বাচিত হয়েছেন, শেরপুর দুই থেকে মতিয়া চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী মতিয়া চৌধুরী, তিনি শেরপুর দুই থেকে মনোনয়ন পেয়েছিলেন এবং সেখান থেকে তিনি নির্বাচন করেছেন। এবং সর্বশেষ তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছিলেন ভোটের আগে, আমাদের নিশ্চয় মনে আছে গণমাধ্যমের সাথে তিনি জয়ী হয়ে আসবেন এবং এলাকায় নানানভাবে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার একটি কথা খুবই মনে পড়ে, তিনি বলেছিলেন যদি সুস্থভাবে বাঁচতে চাই, নিরাপদ দেশ চাই, যদি ভাত কাপড় মাটি চাই, সম্মান চাই, তাহলে যেন নৌকায় ভোট দেওয়া হয়। এই কথাটি তিনি প্রায় কিন্তু তার বক্তব্যে বলতেন এবং সর্বশেষ তিনি সেই বিজয় ছিনিয়ে এনেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা এতক্ষণ মা মন্ত্রী এবং আমরা দেখলাম যে বেশ কয়েকজন আলোচিত তারকা যারা ভোটের মাঠে সবসময় আলোচনায় এসছেন, তাদের নিয়ে আমরা একটু কথা বললাম, তাদের আসন এবং তাদের ফলাফল বিশ্লেষণ করলাম।